নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন সোমক দাস রচিত chhotogolpo আস্তাবল। কঙ্কালসার দেহ, প্রায় হাড়ের একটা ক্ষীণ কাঠামোর ওপর চামড়া জড়ানো, সেই চামড়াও ফ্যাকাশে, জায়গায় জায়গায় ঘা, মাছি ভনভন করছে তাতে। আর চোখ কি অসম্ভব উদাসীন আর ভয়ার্ত, কোটরাগত যাকে বলে ঠিক তাই। আর সে দৃষ্টিতে কি যে শূন্যতা। তারের বেড়ার এপাশ থেকে এক মুঠো ঘাস এগিয়ে ধরেছিল অরিন্দম। কাছে আসার বদলে, মুখ বাড়িয়ে দেওয়ার বদলে দৌড়ে পালিয়ে গেল দূরে। জন্তুগুলোকে ঘোড়া বলে চিনতে কষ্ট হয়। সুবিকাশ বলল, এই জন্যেই বিআই কোম্পানির মুখার্জি বলেছিলেন একবার দেখে আসুন পরিণতি কাকে বলে। ওদের সিরাম থেকে টিবির ওষুধ তৈরি হয়। রেগুলার ব্লাড টেনে টেনে বেচারা জন্তুগুলোকে শেষ করে দিয়েছে কোম্পানি। অরিন্দম বলল, ভাবতে পারিস, কয়েক বছর আগে এই ঘোড়াগুলোই হয়তো রেসকোর্সের মাঠে প্রাণপণ দৌড়চ্ছিল, আর লক্ষ লক্ষ টাকা উড়ে যাচ্ছিল তাদের খুরের ধুলোয়। সুবিকাশ বলল, তাই নাকি? এগুলো রেসকোর্সের? অরিন্দম বলল, হ্যাঁ, বাতিল ঘোড়া সব। মুখার্জি বলছিল ছুটতে না পারলে নিলাম হয়ে যায়। কথাটা খট করে কানে লাগলো সুবিকাশের। ছুটতে না পারলে? মুখে বলল, কোম্পানিটার নাম কি যেন বললি? অরিন্দম বলল, বিআই মানে বেঙ্গল ইমিউনিটি, ওষুধের কোম্পানি, নাম শুনিসনি? লেবার ট্রাবল চলছে প্রচুর, যে কোনো দিন উঠে যাবে। সুবিকাশ বলল, এই ঘোড়াগুলোই কি হবে তাহলে? অরিন্দম বলল, কি আর হবে, চড়ে খাবে, তখন হয়তো এগুলোর শরীর স্বাস্থ্য এখনকার চেয়ে অনেক ভালো হয়ে যাবে। আর কোম্পানির লেবারগুলো, তাদের অবস্থা কি এদের মতো হবে? হতেই পারে। সুপ্রিম কোর্টের অর্ডার বেরিয়ে গেছে, পেপারে দেখছিলুম, প্রাণীদেহ থেকে রক্ত নিয়ে ওষুধ তৈরি করা নিষিদ্ধ করা হলো। বোধহয় কোনো পশুপ্রেমিক সংস্থা মামলা করেছিল, জিতে গেছে। পশুদের ওপর অমানবিক অত্যাচার চলবে না। শুধু পশুদের ওপর? নাইট ডিউটিতে টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল সিস্টার নিতা। কুলকুল করে ঘামতে ঘামতে ঘুমটা ভেঙে গেল। আজও আস্তাবলের স্বপ্নটা আবার দেখল নিতা। বরানগর টবিন রোডের নপাড়ার ভাড়া বাড়ি ছেড়ে উত্তরপাড়ায় তারা ফ্ল্যাট কিনেছে প্রায় দশ এগারো বছর হয়ে গেল। এত বছর পরেও নপাড়ার ঘোড়ার আস্তাবল জায়গাটা স্বপ্নে বারবার তার কাছে ফিরে আসে কেন?
আজ নপাড়া থেকে একটা পেশেন্ট এসেছে বলে কে জানে, হতেই পারে ছ মাসের একটা বাচ্চার মাথার মধ্যে ইন্টারনাল ইনফেকশন, কেমন যেন নেতিয়ে পড়েছিল। কোনো ফুড নিতে পারছে না বলে স্যালাইন চলছে সমানে। সিটি স্ক্যান হয়েছে, জল জমে আছে মাথার মধ্যে কয়েক জায়গায়। কাল এমআরআই হবে, বাঁচানো যাবে বলে মনে হয় না। উঠে তাকে দেখে আসতে গেল নিতা। স্যালাইনের বোতল নিঃশেষ, পাল্টে দেয়নি কেউ। অসাড়ে ঘুমোচ্ছে বাচ্চাটা। পাল্টে দিতে গিয়ে দেখল স্টক নেই। এর নাম মেডিকেল কলেজ। একটা দীর্ঘশ্বাস চেপে নিজের টেবিলে ফিরে এলো নিতা। এই শেষ রাত স্টোর খুলে দেবার কেউ নেই। সকালের শিফটে যে আসবে তার উপর বাচ্চাটার ভবিতব্য ছেড়ে দেওয়া ছাড়া আর কিছু করার নেই। প্রফেসর নীলেশ দত্তর বুড়ো বয়সের ছেলে। নপাড়ার বাড়িতে গোল মতন রোয়াক ছিল। সকাল সন্ধে রোজ রোয়াকে বসে থাকতো প্রফেসর দত্ত। জিজ্ঞেস করলে বলতো, আমি তো টিউশনি করি না। নীলেশ দত্ত ছাড়া আর কোনো প্রফেসরকে সকাল সন্ধে ওরকম চুপচাপ বসে থাকতে দেখেনি নিতা। আসলে সব প্রফেশনেই জালি লোক থাকে। ক্লাসে গিয়েও বোধহয় শুধু ক্লাসে ডিটেক্ট করে চলে আসে। ছেলে মেয়েগুলোও কেমন যেন ব্যাঁকাচোরা, মাথার ভেতরে ইনফেকশন, বাচ্চাটার বাঁচার সম্ভাবনা কম। বুড়ো বয়সে কেন যে এমন একটা করুণ ও জটিল অবস্থায় পড়ল নীলেশ দত্ত কে জানে। ভোরের ট্রেনে অনেক খবরের কাগজ যায়। হকারদের কাগজ গোছানোর ব্যস্ততা দেখে বরাবরই বেশ ভালো লাগে নিতার। নাইট করে ফেরার সময় বরানগরে মানে নপাড়ায় বাস স্টপটার নাম ছিল ঘোড়ার আস্তাবল। সেখানে থাকার সময় এসব দেখার সুযোগ ছিল না। এক বাসেই মেডিকেল কলেজ যাওয়া যেত টবিন রোড থেকে। কলকাতার ভেতরের জীবনযাত্রাটার ছন্দটা একদম আলাদা। হাওড়া স্টেশনে পা দিলেই ব্যাপারটা বোঝা যায়। এই ভোরবেলা কত লোক ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে হাওড়া স্টেশনে। একটু পরে কে কোথায় চলে যাবে কে জানে। দৃশ্যটা দেখলেই নিতা কীরকম অন্যমনস্ক হয়ে যায়। অরিন্দম এসব দেখলই না, শুধু ঘুমিয়ে কাটিয়ে দিল জীবনটা। বললে বলবে অত দেখারই বা কি আছে বাবা, সবই তো বোঝা যায়। বাস্তব পৃথিবীর বিভিন্ন রূপ চোখে দেখার আনন্দটাই তো আলাদা। শুধু প্রাকৃতিক দৃশ্যই যে দেখার জিনিস তা তো নয়। ময়দানে ঘোর গ্রীষ্মের দুপুরে কোনো ঠেলাওয়ালার ঘুমিয়ে পড়াও তো দেখতে ভালো লাগে। ভোরের ট্রেনে বাড়ি ফেরার বাধ্যতামূলক সুযোগ না থাকলে একসঙ্গে এত খবরের কাগজের স্তূপ, সেগুলো সাজানো, ট্রেনের কামরায় তোলা, তুলতে দেরি হলে গাড়ি না ছাড়ার জন্য ড্রাইভারকে ধমকানো, এসব তো দেখাই হতো না। কাগজগুলো দেখলে অন্যরকম অনুভূতিও অবশ্য হয়নি তার। মফস্বলের মানুষদের মনেই কিছুটা প্রসন্নতা এখনও টিকে আছে। সভ্যতার বিশিষ্ট অবদান এই সংবাদপত্র ট্রেনের কামরার পেট থেকে পড়ে দূর সুদূর মফস্বলের ঘুম ভাঙা মানুষদের সেই দুর্লভ প্রসন্নতা ধ্বংস করে দেবে, আর তাতেই অভ্যস্ত মানুষ। ঘুম থেকে উঠে সাত রাজ্যের গণ্ডগোলের খবর না জানলে তার শান্তি হয় না। নপাড়ার ঘরটা খুব ছোট ছিল। অরিন্দমের মাকে নিয়ে এই এক চিলতে বাসা বাড়িতে কি কষ্টে যে কাটাতে হয়েছে কটা বছর।
আসলে শ্যামবাজারের শরিকি বাড়িটা ছেড়ে দেবার কোনো ইচ্ছে ছিল না অরিন্দমের। সকালে একদিন বাজার করতে গিয়ে বাবা আর ফিরল না। নিরুদ্দেশ হয়ে যাওয়াটা বিশ্বাসে পরিণত হবার আগেই অন্য শরিকেরা প্রায় জোর করে নামমাত্র দাম দিয়ে উৎখাত করে ছাড়ল অরিন্দমকে। নিতার সঙ্গে বিয়ের পরের বছরই। অনাথদেবের লেনের যে বাড়িতেই ঘর কম ছিল, আর ঘর তো সবাই এর দরকার। নিতাই একদিন বলল, ধুর, এত ঝামেলার চেয়ে ভাড়া বাড়িতেই থাকা অনেক ভালো। কলতলা থেকে শুরু করে সব ব্যাপার নিয়ে রাত দিন এই চেঁচামেচি। তখন গুবলু এসে গেছে পেটে। অরিন্দমের ভাই বোন নেই। নপাড়ার বাসাটা ঠিক করে দিয়েছিল নিতারই এক কলিগ। শ্যামবাজারের বাইরেও যে পৃথিবী আছে অরিন্দম যেন জানতই না। পাড়ার ক্লাবের ক্যারাম পার্টনার ছাড়া বিশেষ কোনো বন্ধুও তার ছিল না। ওষুধ কোম্পানির সেলসের চাকরিটা পেয়ে তার ঘোরাঘুরি শুরু। বাবা হারিয়ে যাবার পর নিজেকে খুঁজে পাওয়ার শুরু। নিতাকে বিয়ে করার পর গুবলুকে পাওয়ার আনন্দে অন্তত শ্যামবাজার ছাড়তে রাজি হলো অরিন্দম। স্যাঁতস্যাঁতে অন্ধকার ও একান্নবর্তী বাড়িতে গুবলুর বেড়ে ওঠায় তার ঘোর আপত্তি। ট্রেনটা ছাড়ার ঠিক আগে সবুজ সালোয়ার কামিজ পরা একটি কুড়ি একুশ বছর বয়সের যুবতী দৌড়ে ট্রেনে উঠল। হাতে স্টেটসম্যান। মেয়েটাকে প্রায় সবাই চেনে। তারকেশ্বরে থাকে, পাগল ও অশিক্ষিত। রোজ সকালে বেরিয়ে পড়ে সেজেগুজে, হাতে ইংরেজি কাগজ। ডেলি প্যাসেঞ্জারদের ভঙ্গিতে কাগজটা কায়দা করে খুলে সামনে ধরে বসে থাকে। কাল সারা রাত কোথায় ছিল কে জানে। নিতার পাশেই ধপ করে বসে পড়ে বলল, বোম শঙ্কর, পালিয়ে যাবি আমাকে না নিয়ে? ইল্লি মাইরি টকের আলু। নিতা জানে একটু পরেই ও ভুল বকতে শুরু করবে। বাড়িতে বাস্তু দোষ আছে, কেউ শান্তিতে থাকবে না, দুনিয়ার সব লোকজন শালা শুয়োরের বাচ্চা হয়ে গেছে, বিশেষ করে ব্যাটা ছেলেরা। উত্তরপাড়ায় নেমেই অপর্ণাদির সঙ্গে দেখা। উইমেন্স ভ্যাগ্রান্ট হোমের নতুন ম্যানেজার। হোমে এখন একশো বিয়াল্লিশটা নানা বয়সী ভবঘুরে মেয়ে ঘুরছে। তাদের মধ্যে পঁচিশ জন কম বেশি পাগল। হাসি মুখে সব ঝুঁকি এক হাতে সামলাই অপর্ণাদি, ঘরে বাইরে। আট বোন, এক ভাই। বাবা অভিজ্ঞ কমিউনিস্ট পার্টির ফাউন্ডার মেম্বার। জেলে থাকার সময় পাগল হয়ে যান। মারা যাবার পর থেকে বড় ভাইয়ের মতন বর্দি অপর্ণার ঘাড়ে সবার দায়িত্ব। বোনেদের বিয়ে দেওয়া, সংসার প্রতিপালন। সবার ছোট ভাই সব থেকে আদুরে। পঁচাত্তর হাজার করে দুবার সে বর্দির কাছ থেকে নিয়েছে ব্যবসা করবে বলে, করেওছে ব্যবসা। দু বোনের আবার বিয়ে নিয়ে মামলা। তবু হাই পাওয়ার চশমার ফাঁক দিয়ে এক গাল হাসল অপর্ণাদি। দেখা হলেই হাসে। কি খবর বলতেই বলল, এই মায়ের শরীরটা একটু খারাপ করেছে, রাত্রে ভাই ট্রাঙ্ক কল করেছিল। শুনে নিতা বলল, সেই পুরুলিয়া?
অপর্ণাদি থেমেই বলল, কি আর করার। আজ রিক্সা নিতে ইচ্ছে করল না, হেঁটে যেতে হলো। অনেকগুলো রাস্তা দিয়ে যাওয়া যায়। হাসপাতালের সামনের রাস্তাটা যেটা কমন, টেলিফোন এক্সচেঞ্জের সামনের রাস্তাটা যেটা আনকমন এবং অপেক্ষাকৃত নির্জন। আরও অন্য রাস্তা আছে, তবে সেগুলো ঘুরপথ। আজ নিতা টেলিফোন এক্সচেঞ্জের রাস্তাটাই বেছে নিল। এ রাস্তায় এলেই একটা বাড়ির সামনে সে থমকে দাঁড়ায়। একদিন এ বাড়িতে তাকে ভোর রাতে আসতে হয়েছিল। ভোর রাতে বাড়িতে পাবলিকের ধাক্কা। সিস্টার, সিস্টার, ঘুম চোখে নিতা বলেছিল। কি ব্যাপার? আপনাকে এক্ষুনি একবার আসতে হবে। কেন, কোথায়? ব্যানার্জিদা মনে হচ্ছে মারা গেছে। এই সময় ডাক্তার তো পাওয়া যাবে না, আপনি যদি একবার দেখে যান। মারা যদি গিয়েই থাকেন, আমি দেখলে তো কোনো লাভ হবে না, ডাক্তার তো একজন লাগবেই। সে পরে দেখা যাবে, এখন যদি আপনি একটু। নিতা বুঝেছিল যেতে হবে, লোকাল পাবলিকের ডিম্যান্ড, এসব উপেক্ষা করতে নেই। দ্রুত পোশাক পাল্টে নিয়ে অরিন্দমকে যখন বলতে গেল একটু আসছি, তখন উপুড় হয়ে শুয়ে অরিন্দম বলেছিল, তাড়াতাড়ি ফিরো। ব্যানার্জিদার মৃতদেহ দেখার স্মৃতি আজও ভুলতে পারেনি নিতা। সাত পুরনো একটা বিশাল বাড়ি, ঘরের পর ঘর সব ফাঁকা, বড় বড় জানালা, টোটাল জানালাই আছে বোধহয় বাহাত্তরটা, কে যেন বলল। বিছানার একধারে কেতরে পড়ে আছে ব্যানার্জিদা, সারি সারি পিঁপড়ে উঠে যাচ্ছে পা থেকে মাথার দিকে। ছেঁড়া ময়লা পাজামা, খালি গা, সর্বাঙ্গে পিঁপড়ে। শেষ দিকে দিনরাত চোলাই খেতেন ভদ্রলোক। ছেলেমেয়েরা সবাই বিদেশে, স্ত্রী অনেক দিন নেই, খেতেন দোকানে, বাঁধা ব্যবস্থা ছিল। আর ব্যানার্জিদা, এত বড় বাড়ি শুধু দেখার কেউ নেই বলে নাকি অত কিছু কে জানে। বাড়িতে কড়া নাড়ার আগে আস্তাবলের স্বপ্নটা মনে পড়ল। চারপাশের লোকগুলোকে আস্তাবলের ঘোড়ার মতন লাগছে কেন? এখন কাছে গেলে অরিন্দমও কি পাশ ফিরে শোবে না পালাবে? আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।